6 থেকে 7 বছর বয়স তখন আমার বাপ মারা গেছে। ফ্যামিলির গার্ড কেউ ছিল না। 6 থেকে 7 বছর বয়স তখন আমার বাপ মারা গেছে। আমাদের ফ্যামিলিতে হাল ধরার মতো কোনো পরিবেশ বা আমাদের ফ্যামিলির গার্ড কেউ ছিল না। আমার দাদি আমাকে খুব কষ্ট করে মানুষ করছে। আমি ওই জায়গা থেকে খুলনায় গেছিলাম। খুলনায় যে এক বাসায় কাজ নিয়েছিলাম, সে জায়গার থেকে তাদের এক খামারে আস্তে আস্তে কাজ শিখে মনে করেন আবার গ্রামে ফিরে আসছি। একজনের জায়গা ভাড়া লিজ নিলাম, লিজ নেওয়া থেকে সে জায়গা খামার করলাম। খামার করা থেকে মনে করেন যে আল্লাহ দিলে একটু জমি কিনছি, সংসার পাচ্ছি। এই খামারের পরে মনে করেন যে এই পোলট্রি শিল্প থেকে সবাই তো লসের সংখ্যা গুনে, লসের সংখ্যায় থাকে, কিন্তু উপর আল্লাহর ইচ্ছায় আল্লাহ আমার পরে সহায় ছিল। আমি এই খামারের পরে 5 শতক জমি কিনেছি, প্লাস বাড়ি করেছি।
ফারুক আসলে তো অনেক দরিদ্র পরিবারের সন্তান। ও অনেক ছোটবেলায় বাপকে হারিয়ে ও অসহায়ের মতো জীবনযাপন করেছে। ও দাদির সংসারে মানুষ হয়েছে, ঠিকমতো খাবার পায়নি, ঠিকমতো পড়াশোনা করার সুযোগ পায়নি। অনেক ছোট বয়সে অন্যের ফার্মে কাজ করে কাজ শিখে তারপরে আস্তে আস্তে ও আবার এলাকায় ফিরে আসে, লোকের জমি বর্গা নিয়ে সেইখানে শেড বানায়, ফার্ম করে আজ ফারুক স্বাবলম্বী। আরও কিছু বেকার যুবকদের তার সঙ্গে নিয়ে শিখায়, তাদেরকেও বিষয়টায় প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকেও স্বাবলম্বী করার চেষ্টা করতেছে।
কর্মদক্ষতা, সততা, এই গুণে শূন্য থেকে যে প্রতিষ্ঠিত হওয়া যায়, স্বাবলম্বী হওয়া যায়, তার উৎকৃষ্ট উদাহরণ আছে আমাদের এই ফারুক। কারণ এই পোলট্রি ফার্ম দেখেছি একসময় 50টা 60টা, পরে 100 200, এখন হাজার হাজার যে চাষাবাদ করে ও, এবং ও যে সর্বক্ষণ এই কর্মের পরে পড়ে থাকে এবং এতে যে ও সফল, এটা ভালো লাগে আমাদের।